হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় কাস্টমারগণ, আপনাদের জন্য নতুন আরো একটা ব্লগ নিয়ে আসছি। এই যে মনির ভাইয়ের দোকানে Tuhin Telecom 16 ডিসেম্বরে যে অফার দিয়েছিলাম না, একেবারে পুরা মনের বেচা বিজয়ের অফার দিয়া শেষ করে রয়েছে। আর আজকে আবারও আরেকটা প্রোডাক্টের ভিডিও নিয়ে আসছি, নতুন স্টক ঢুকছে। ওনারা হচ্ছে লোডে প্রোডাক্ট আসছে, আর লোডে পাইকারি বিক্রি করে দেয়, আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করে আর কি। তো আজকেও ব্যতিক্রম কিছু থাকবে, আজকেও একদম 5000 থেকে শুরু করে অনেক কালেকশন থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। এখানে অল্প কিছু কালেকশন আছে, যারা প্রোডাক্টগুলো পছন্দ হয় দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন, পরে কিন্তু চাইলে পাবেন না, হতাশায় ভুগবেন, রাত্রে ঘুমাই পারতেন না, এই অবস্থা হবে কালেকশন। কি করেন মনির ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্টে আপনাদের লোকেশনটা বলে দেন তো।
Dhaka Jamuna future park, level 4, block D, Tuhin telecom, 006B1 shop number.
Tuhin telecom কুরিয়ারে দেওয়া হয়? আচ্ছা, কুরিয়ারে দেওয়া হয় না?
হ্যাঁ, অনলাইন অফলাইন দুটোর মাধ্যমেই পাবেন। অনলাইনের ক্ষেত্রে সে আপনি বুকিং করতে হবে 1020 টাকা, আপনার ঠিকানা দেবেন, ওই ঠিকানায় কুরিয়ারে মাল চলে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো ফার্স্টে আজকে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করা যায়?
জি আলহামদুলিল্লাহ, আজকে আর কি আমাদের একটা লট আসছে, আপনি দেখছেন কিছুক্ষণ আগে আসছে।
জি
এই স্যামসাং আছে, ভিভো আছে, রেডমি, রিয়েলমি আছে, ওয়ানপ্লাস আছে, আরো কিছু অপের ভিতরে ফোন আসছে।
আচ্ছা, ফার্স্টে একটা ধামাকা দিয়ে দেন, ডিসেম্বরের অফার।
একটা ধামাকা দেব
ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বরের অফার, বিজয় অফার তো শেষ করে দিয়েছেন, ডিসেম্বরের অফার।
ডিসেম্বরের অফার তো ভাইয়া, আচ্ছা ডিসেম্বরের অফার দিয়ে দিলাম। স্যামসাং A04e 464 একটা, 364 একটা, দুটোটা সেম প্রাইস 6000 টাকা।
হ্যাঁ আচ্ছা, কত? আরে কি 6000, 6000 চলবে না, আরো কম, আরো কম দিতে হবে,
6000 টাকা, 6000 টাকা ভাইয়া। 6500 পাইকারি সেল করি। আপনি যেহেতু বলছেন বিজয়ের দিবস, বিজয় তো এখনো উল্লাস শেষ হয় নাই, তাই দিয়ে দিলাম।
মানে এখন ডিসেম্বর অফার।
এখনো ডিসেম্বরের অফার চলতেছে,
আচ্ছা ঠিক আছে, মাত্র 6000 টাকা, এটাই ধামাকা।
মাত্র 6000 টাকা। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে
এরপর হচ্ছে গিয়া ধামাকা, এটাও ধামাকা। এটা হচ্ছে গিয়া Oppo K5 8/128, এটা in display fingerprint, super AMOLED display, ক্যামেরাও খুব ভালো, সবকিছু ভালো।
এর আগের ভিডিওতে কিন্তু কাস্টমার মাথা ঘুরে পড়ে গেছে, খুবই চমৎকার। আচ্ছা এটা কত?
এটা ধামাকা 11,500, মাত্র 11,500।
হ্যাঁ এটা কত? মাত্র? আচ্ছা ঠিক আছে, নিতে পারবে কাস্টমার, কোয়ান্টিটি তো বেশি নেই না, এক পিস।
না, এক পিসে আছে।
আচ্ছা, আর 17 প্রো কত রাখতেছেন?
Oppo R17 Pro, হ্যাঁ হ্যাঁ দেখেন না, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ কন্ডিশন খুব, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু নিউ অনেক প্রাইস, দাম বেশি, বাংলাদেশে রিলিজ হয় নাই, ইন্ডিয়াতে রিলিজ হয়েছে এটা।
জি আচ্ছা, তারপর মডেলটা
এরপর ইনফিনিক্সের একটা ফোন দেখাবো। হ্যাঁ হ্যাঁ, Infinix Note 30 5G।
Note 30 5G কত রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হয়, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক কালার একটা আছে, এক পিস আছে, আমরা মাত্র 13,000 টাকা দিছি।
আচ্ছা জি, মাত্র 13,000, 8 জিবি 256 জিবি, 13,000 টাকা না?
8/256, হ্যাঁ 8 জিবি 256 জিবি। হ্যাঁ, স্যামসাং M32, হ্যাঁ 6000 এমপিয়ার ব্যাটারি, এটা ডিসপ্লে চেঞ্জ, এটা ধামাকা অফার দেবো মাত্র 6000 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা M32 ডিসপ্লে চেঞ্জ করে। আচ্ছা মাত্র 6000 টাকা, 8 জিবি 128 জিবি, মাত্র 6000 টাকা ডিসপ্লে চেঞ্জ, তাছাড়া তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, 8/128, হ্যাঁ 8 জিবি 128 জিবি, মাত্র 6000 টাকা, ডিসপ্লে চেঞ্জ, না তাছাড়া কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর এটা
এরপর হচ্ছে গিয়া দেখাবো হচ্ছে গিয়া আমাদের দেশীয় কোম্পানির একটা ফোন, হ্যাঁ N9, হ্যাঁ 8/128।
ওয়ালটন N9 8 জিবি 128 জিবি কত রাখছেন?
জি, এই মালটা আমরা একটা ধামাকা দেবো মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। আচ্ছা ঠিক আছে, 6 জিবি লোকে 6 জিবি আছে, মানে 12 জিবি।
জি জি।
আচ্ছা, তারপর মডেলটা
এরপর হচ্ছে গিয়া পোকো সিরিজের একটা Xiaomi brand, 6/128, Poco M4 5G।
M4 5G, জি।
জি, এটা একটা ধামাকা দেবো মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
কত রাখতেছেন এটা? মাত্র 13,000 টাকা। কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা থাকলে কিন্তু কাস্টমারের ধরবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর মডেলটা
তারপর দেখেন অপোর ভিতরে একটা good condition Oppo Reno 7 Pro।
Oppo, good condition, Reno 7 Pro,
এই Reno 7 Pro আমার এর আগে যে অনেকগুলো বিক্রি করছি, আপনার ভিডিওতেও বিক্রি করছি, অনেক কাস্টমার ফোন দিছে, স্টক শেষ হয়ে গেছিল, এক পিস আছে, যে আগে বলবে তাকেই দেওয়া হবে ইনশাল্লাহ।
জি,
এক পিস প্রোডাক্ট আছে Reno 7 Pro, এটা যে কেউ যদি ব্লগ ভিডিও করে যে কোনো ভিডিওর জন্য একদম যথেষ্ট পারফেক্ট হবে। 12/256 স্টোরেজ, হ্যাঁ মাত্র 21,000 টাকা।
12 GB 256, মাত্র 21,000 টাকা।
একটু ক্যামেরাটা দেখাই দেন ভাইয়া।
ক্যামেরা দেখা দিব এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরা দেখাইলাম। এই যে মনিরের চেহারা সেই লাগে না ক্যামেরাতে?
এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, তারপর মডেলটা
এবার Oppo Reno 5, Oppo Reno 5, হ্যাঁ হ্যাঁ, এটাও একটা ধামাকা অফার দিয়ে দেবো জান।
আচ্ছা, Reno 5 কত রাখতেছে?
এটা 8/128 স্টোরেজ, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
রেনো সিরিজের ডিমান্ড খুব ভালো, ওর ফোনগুলোও খুব ভালো করছে, in display fingerprint, super AMOLED display করছে, খুব ভালো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার। জি, স্ন্যাপড্রাগন 720 করছে প্রসেসর, খুবই সুন্দর করছে।
জি জি জি।
আচ্ছা, Oppo, হ্যাঁ,
Oppo A3 Pro 5G 8/128, এটা কিন্তু মিডিয়াটেকের ডায়মন্ড সিটি প্রসেসর, খুব ভালো ফোন, মাত্র 21,000 টাকা মাত্র।
ডায়মন্ড বলছো, খুব ভালো, মাত্র 21,000 টাকা।
এটা কিন্তু নিউ কালেকশন তো রেট বেশি, আপনারা তো জানেন যেটা নিউ কালেকশন হয় রেটটা একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর মডেলটা
Oppo A76, Oppo A36 দুইটা আছে।
76, 36 দুইটা আছে।
হ্যাঁ, এগুলো আমরা অনেক বিক্রি করছি, অনেক কোয়ান্টিটি ছিল, এখন মাত্র 4 পিস আছে।
জি,
A76, A36 সব 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, Oppo A78 5G, 5Gটা, হ্যাঁ এটা একটা ধামাকা দেবো মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
তারপর মডেলটা Oppo A78, জি, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, মাত্র 13,000। তারপর মডেলটা,
আপনারা অনেকেই মটোরোলা ফোন খুঁজছেন, মটোরোলা 3 পিস কালেকশন আছে, আজকেই আসছে মটোরোলা G84, G85 8/128, দেখেন।
জি, আচ্ছা, G85 আর হলো 50 ফিউশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 G85, দুটোটাই G85, 2 piece আছে।
এটা হলো মিস্টেক করতেছেন, এটা হলো G85, বুঝছেন?
জি জি,
আর এটা হলো 50 ফিউশন, এটা 50 ফিউশন না, দুইটাই তো G85।
দুইটা G85।
ও আচ্ছা, মানে একই রকম।
এটা ধামাকা অফার দেবো, curve ডিসপ্লে, খুব ভালো ফোন, আপনারা তো জানেন যারা মটোরোলা ইউজার, খুব শক্তপোক্ত যেগুলো সেট আছে এটার ভিতরে একটা হচ্ছে গিয়া মটোরোলা।
আচ্ছা, G85 কত? আচ্ছা আচ্ছা,
এটা একটা curve display, super AMOLED display, in display fingerprint. এটা একটা ধামাকা অফার আছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। আচ্ছা ঠিক আছে। তারপরে
এরপর হচ্ছে আরেকটা আছে Motorola New 40, S40, হ্যাঁ S40, এটাও একটা ধামাকা দেবো মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
S40, S40, জি, S40। আচ্ছা, S40 কত? মাত্র 24,500। আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা ভিভো
ভিভো, এরপর হচ্ছে গিয়ে Vivo T2 Pro 5G 8/128, T2 Pro খুব ডিমান্ড এবং একদম ফুল ফ্রেশ, হ্যান্ডি সেট একটা।
T2 Pro 5G, জি, ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ, এটা রাখতেছি 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
জি জি, কত রাখতেছেন? মাত্র 24,500। আচ্ছা, তারপর মডেলটা
এবার ভিভোর মধ্যে ভিভো Y28 5G, হ্যাঁ, 8/128, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা ভাইয়া।
Vivo Y28 5G, কত রাখতেছেন এটা? 8/128, মাত্র 11,000। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
ভিভো Y16 আছে এক পিস, মাত্র 9,000 টাকা।
ভিভো Y16, মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, মাত্র 9,000 টাকা।
হালকা একটু আনফ্রেশ, হালকা একটু আনফ্রেশ।
এটা হালকা আনফ্রেশ, আমরা চাইলে আপনি যদি বলেন চেঞ্জ করে দিতে পারবো এটা, কিন্তু আমরা অরিজিনাল ব্যাকশেলটা রাখি। হ্যাঁ, অরিজিনাল ব্যাকশেল নেটওয়ার্ক ভালো পাই সেই জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
ভিভো Y21, হ্যাঁ, 4/64, দুই পিস ফোন আছে।
Vivo Y21, আচ্ছা কত রাখতেছেন?
হ্যাঁ, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 করে। আচ্ছা, Vivo Y20 কত রাখতেছেন?
ভিভো Y200e, জি জি, Y200, এটা কিন্তু display finger, super AMOLED display এবং খুব ভালো একটা ফোন, হ্যান্ডি ফোন, দেখতে ভালো, ক্যামেরাও ভালো, প্রসেসরও খুব ভালো।
display fingerprint. জি জি, আচ্ছা কত রাখতেছেন এটা?
ক্যামেরাটা একটু দেখাই দেন। এটা রাখতেছি 19,000। হ্যাঁ, মাত্র 19,000।
মাত্র 19,000 টাকা। ফোনটা মাত্র ওপেন হচ্ছে তো, এর জন্য ক্যামেরাটা ওপেন হচ্ছে না। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে ভিভো X19, 12/256, ডাইমেনসিটি প্রসেসর, খুব ভালো।
Vivo X90। জি জি ভাইয়া,
যারা গেমিং ফোন খোঁজেন অথবা ব্লগের জন্য ফোন খোঁজেন তারা এই ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ জি, কত রাখতেছেন?
এটা ধামাকা অফার রাখতেছে মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
ধামাকা কত? মাত্র 32,500। ঠিক আছে, 32,500 টাকা হলে আপনার এই ফোনটা নিতে পারবেন।
জি, রেডমি 12, জি,
আচ্ছা, তারপর মডেলটা রেডমি 12। রেডমি 12 কত রাখতেছেন?
রেডমি 12 একটা অফার দেবো 5Gটা, 6/128, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
জি জি, রেডমি 12 মাত্র 12,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
জি, এরপর হচ্ছে Xiaomi 11i।
Xiaomi 11i।
হ্যাঁ, Xiaomi 11i, জি, এটা কিন্তু হাইপার চার্জারের, খুব ভালো একটা ফোন, মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
জি জি, Xiaomi 11i হাইপার চার্জার কত? জি, কত রাখবেন? মাত্র 17,500। আচ্ছা, তারপর মডেলটা
এরপর হচ্ছে গিয়া Redmi 11 Pro Plus 5G, মাত্র 13,500 টাকা।
Redmi 11 Pro Plus 5G মাত্র 13,500, কম নাই,
13,000 যান, 13,000।
13,000 টাকা। আচ্ছা, তারপর মডেলটা নোট 12।
রেডমি নোট 12 5Gটা, হ্যাঁ, কালারটা দেখছেন ভাইয়া, 6/64 স্টোরেজ, মাত্র 12,500, মাত্র 12,500।
জি জি, 6 জিবি 64 জিবি মাত্র 12,500। আচ্ছা ঠিক আছে, তারপরে
রেডমি 13C এক পিস আছে, জি দেখেন, এটা রাখতে আছে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
জি, কত রাখতেছে এরা? মাত্র 12,000 টাকা। কন্ডিশন গুড কন্ডিশন আছে।
জি, গুড কন্ডিশন।
আচ্ছা, তারপর আমার রেডমি 9।
রেডমি 9A, এই যে পলিটাও আছে, পলি কইরা দিয়েছে, ওগুলো খুলি না, এইমাত্র ফোন আসছে তো।
আচ্ছা ঠিক আছে, তার কত রাখতেছে?
এটাও একটা ধামাকা অফার দেবো, মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা।
হ্যাঁ, মাত্র 7,500।
যাদের 10,000 টাকার নিচে বাজেট বা 10,000 টাকার মেনু বাজেট তাদের জন্য এটা।
হ্যাঁ, 10,000 টাকার নিচে যাদের বাজেট তাদের জন্য এটা, এটাও তাদের জন্য। রেডমি 10C, 10C কিন্তু ভাই গেমিং প্রসেসর দিয়েছে, যারা গেম খেলে তারা তো জানে অবশ্যই।
আচ্ছা, 10C গেমিং প্রসেসর খুবই সুন্দর।
4/64 স্টোরেজ, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
জি, মাত্র 8,000 টাকা। আচ্ছা, তারপর মডেলটা স্যামসাং এর কালেকশন আছে।
এরপর হচ্ছে গিয়ে স্যামসাং দেখাবো ভাইয়া। স্যামসাং এর একটু দুইটা ভারী প্রোডাক্ট আছে, খুব ভালো।
জি,
এটা হচ্ছে Samsung S23 FE, S21, S22, তারপরে S23।
3 AP 3।
এগুলোর ক্যামেরা যারা ব্লগ বড় কাজ করেন তাদের জন্য দুই পিস প্রোডাক্ট আছে, আপনারা একটু দেখেন, এগুলোর ক্যামেরাটা একটু দেখাই দেন।
জি হ্যাঁ, খুবই সুন্দর।
কত রাখতেছেন S23?
এটা 37,000, মাত্র 37,000।
মাত্র 37,000। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দুই পিস প্রোডাক্ট আছে।
তারপরে মডেলটা
এরপর হচ্ছে S21 FE, এক পিস আমাদের কালেকশন আছে।
S21 FE। আচ্ছা, এটা কত রাখতেছেন?
জি, মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500।
হ্যাঁ, মাত্র 5 26। এটা ক্যামেরাটাও একটু দেখাই দেন।
খুব সুন্দর না, এফির তো ক্যামেরা সুন্দর, AMOLED display, rough and
G, super AMOLED display, in display fingerprint, rough ইউজের জন্য যাদের একটু ক্যামেরাটা ভালো তাদের জন্য এগুলো খুব ভালো।
জি আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা কোনটা?
স্যামসাং এর আর একটা প্রোডাক্ট দেখাবো, এটা নতুন আসছে, স্যামসাং F54 8/256।
F54।
হ্যাঁ, F54 5G 8/256 storage.
8 GB 256, খুব সুন্দর।
এটা একটা ধামাকা রেট দেবো, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
কত রেট? মাত্র 17,000। আচ্ছা ঠিক আছে।
মার্কেটে 20 প্লাস চলতেছে।
আচ্ছা, তারপর মডেলটা
এরপর হচ্ছে A14 5G Samsung, এগুলো তো আমাদের রেগুলার প্রোডাক্ট, 4/128 মাত্র 11,000 টাকা।
A14 5G। আচ্ছা 11,000 টাকা।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা, এগুলো আমাদের রেগুলার।
আচ্ছা, তারপর মডেলটা
এরপর হচ্ছে স্যামসাং A13 9,000 টাকা।
A13 9,000 টাকা।
হ্যাঁ, A05 9,500 টাকা।
আচ্ছা, A05 9,500 টাকা।
হ্যাঁ, 4/64 স্টোরেজ।
464, খুব সুন্দর ফোন।
এবার 6/128-এর একটা ধামাকাওয়ালা ফোন আছে 10,000 টাকার নিচে, হ্যাঁ তাদের জন্য।
মানে যাদের 10,000 টাকা নিচে বাজেট, আজকে ভিডিওটা তাদের জন্য স্পেশাল হিসেবে। তারপর মডেলটা স্যামসাং এর
এরপর হচ্ছে স্যামসাং A22 5G 6/128।
6 GB 128 GB, কত পাইকারি রেট কত রাখতেছেন?
হ্যাঁ, 6 জিবি একদম পাইকারি রেট দিয়ে দেবো। 6/128 ফোন মাত্র 11,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি, Realme 11X 5G।
তারপর মডেলটা Realme 11X 5G, কত রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা হচ্ছে রাখতেছি 14,000। হ্যাঁ, পাইকারি রেট রাখতেছি।
মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর মডেলটা
এবার Realme C65 5G, আমাকে অনেকে ফোন দিয়েছে, অনেকে ছিল, যেগুলো আগে ছিল সেল করে দিছি, এক পিস আছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
C65 5G। জি জি আচ্ছা, মাত্র 14,500, C65 না?
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
এবার নার্জো N55 5G 6/128, এগুলো প্রসেসর ভালো, দেখতে সুন্দর, হ্যান্ডি একটা সেট।
N55 5G। জি খুব সুন্দর। জি
হ্যাঁ, খুব সুন্দর একটা সেট, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে গিয়া ভাইয়া OnePlus Nord C2 Lite 5G, C2 Lite 3 piece product আছে।
Nord C2 light. জি কত রাখতেছেন?
হ্যাঁ, এর আগে যে কয় পিস ছিল সব সেল হয়ে গেছে, এটা খুব চাহিদাও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা একটা সুপার রেট দিয়েই ভালো, যেহেতু 6/128 আছে, 8/128 সব তার একটা রেট রাখছি। হ্যাঁ, যে আগে নেবে বুক করবে সে 8/128 পাবে, যে পরে নেবে 6/128 পাবে, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকা অফার।
হ্যাঁ, অফার, ডিসেম্বর অফার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরের মডেলটা
OnePlus আর একটা OnePlus 11 5G।
11 5G।
আপনারা জানেন একটা কথা বলি যে OnePlus 9 সিরিজে কিছু গ্রিন লাইনওয়ালা ফোন থাকার পর তারা 10, 11, 12 তিনটা সিরিজ বার করছে, অলরেডি 13ও আর কি বের করছে।
জি
তো 11টার খুব ডিমান্ডেবল, খুব ভালো একটা ফোন করছে, প্রসেসর খুব ভালো দিয়েছে, গ্রিন লাইন ইস্যু আপাতত আসতেছে না, এটা দেখতেছি খুব ভালোই চলতেছে।
জি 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 কত?
এটা অফার রাখতেছি মাত্র 36,000 টাকা। হ্যাঁ, মাত্র 36,000 টাকা।
36,000।
যারা ব্লগ ভিডিও করতে চায়, ভারী ভিডিও করতে চায় তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা 9R
OnePlus 9R এক পিস প্রোডাক্ট আছে, বাকিগুলো সেল হয়ে গেছে, 12/256। হ্যাঁ, মাত্র 18,000 টাকা।
12/256, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, মাত্র 18,000।
খুবই সুন্দর ফোন না?
জি, OnePlus Nord 2T 5G, 2T কিন্তু খুব ভালো ফোন, এগুলো গ্রিন লাইন ইস্যু আসে না, এখন পর্যন্ত আসে না, আমি যেগুলো বেচছি তাও আসে না।
আচ্ছা, তারপর 2T 5G। জি জি নর্থ সিরিজ আসে না। জি
নর্ড সিরিজের সাধারণত আসে না, আপনি জানেন।
জি
এটাও 18,000, সেম সেম রাখছি, 12 256 আছে, 8 128 আছে, সেম রেট ভাইয়া, সেম রেট।
আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা, তারপর মনটা?
এই হচ্ছে গিয়ে আপাতত আমাদের কালেকশন। আমাদের যখন আবার ফোন আসবে তখন আমরা আবার অফারগুলো দিয়ে দেবো, সমস্যা নাই। আপনারা যারা অনলাইন এবং অফলাইনের মধ্যে কিনতে চান, অনলাইনের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে কথা বলবে। আর যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে বুকিং করবেন, বুকিং চার্জ হচ্ছে গিয়া 1020 টাকা, বাকি টাকাটা আপনি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবেন। জি, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।